বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঐতিহাসিক নীলা মার্কেট পিকনিক স্পট, যা যা থাকছে সবকিছু আজকে এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি ঐতিহাসিক নীলা মার্কেট পিকনিক স্পট এর বিস্তারিত সবকিছু আজকের এই ব্লগে থাকছে। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কোন ধরনের ব্লগ পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমরা ঐতিহাসিক নীলা মার্কেটের দিকে রওনা হচ্ছি। আমরা কুড়িল বিআরটিসি বাস কাউন্টার থেকে আমরা অটোতে করে যাচ্ছি। ভাবলাম আপনাদের সাথে আজকে এই ব্লগটা শেয়ার করি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ব্লগটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা নতুন, আপনারা কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, সম্পূর্ণ বিস্তারিত ব্লগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা কুড়িল বিআরটিসি বাস কাউন্টার থেকে তিরিশ টাকা ভাড়া নেবে নীলা মার্কেট পিকনিক স্পট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিনশো ফিটের রাস্তা ধরে যাচ্ছি। এখন তিনশো ফিট হয়েই মূলত নীলা মার্কেটে যেতে হয় পিকনিক স্পটে। সেখানে মূলত বিশেষ করে বাচ্চাদের সময় কাটানোর জন্য প্রচুর খেলনা আছে, যা বিশেষ করে আপনাদের সোনামণিদের সময় কাটবে এবং ভালো লাগবে, বিশেষ করে আপনাদের ভালো লাগবে। তো আমরা যাচ্ছি, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করে অল নোটিফিকেশন বার দিয়ে রাখবেন। আর কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা নীলা মার্কেটে চলে আসলাম। এই গেট দিয়ে আমরা যাচ্ছি। নীলা মার্কেটটা মূলত একটি গ্রামের ভিতরে, যা আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমরা নীলা মার্কেটের ভিতরে চলে আসছি। পিকনিক স্পটে দেখতে পাচ্ছেন দুধারে দুধারে প্রচুর স্টল রয়েছে। এগুলো হয়েছে নীলা মার্কেটের মূল আকর্ষণ। বিশেষ করে বিভিন্ন ধরনের খেলনা রয়েছে।
বিশেষ করে বাচ্চাদের সময় কাটানোর জন্য প্রচুর এখানে খেলনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গার্ডিয়ান আছে যারা তাদের বাচ্চাদের নিয়ে আসছে। আমার একজন কলিগ, যা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। আর যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আমার এই ফ্রেন্ডের নাম কি। উনি মূলত ইব্রাহিম, যা আপনাদের জানিয়ে দিলাম। এখানে রেলও আছে, বিশেষ করে বাচ্চাদের সময় কাটানোর জন্য। পাশে আছে তরমুজের যে দোলনা, তা দেখতে পাচ্ছেন। এখানে মূলত প্রতিটা খেলনাই যারা চড়বে সবকটার প্রাইস মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট। সেগুলো আপনারা এখানে এসে সময় কাটাতে পারেন। আমার কাছে ভালো লাগছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যদি আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আরে এটা তো সেই লাগছে
এখানে আমরা আসছিলাম বিকেলবেলা,
রেলগাড়ি রেলগাড়ি।
মূলত পাঁচটার দিকে, যা আপনারা কিছুটা আলোকসজ্জা দেখতে পাচ্ছেন।
ইব্রাহিম
আর বিশেষ করে বিকেলে যে দৃশ্য, বিকেলে ঘুরতে ভালো লাগে, এই কারণে বিকেলের গোধূলি বেলা দেখতে খুবই সুন্দর এবং নয়নাভিরাম দেখতে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা হচ্ছে রেল, যা অনেক উম গার্ডিয়ান আছে এখানে বাচ্চাদের নিয়ে ঘুরছে।
হ্যাঁ কি ভাই ভাই
আর শুধু বাচ্চারা আসবে তাই না, এখানে সবাই আসতে পারে, সবার জন্য উন্মুক্ত। অনেকে ঘোরাফেরা করছে, অনেকে ছবি তুলছে, অনেকে সেলফি নিচ্ছে, আবার অনেকে টিকটক করছে। মানে বিভিন্ন ধরনের মানুষ এখানে সমাগম হয়েছে। আজকের এই কন্টেন্টটা আমি আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করার চেষ্টা করছি।
তোমার তো নিয়েছি এই কারণে।
তো আপনাদের কেমন লাগবে তো জানাতে পারেন। আবার অনেকে পছন্দের মানুষকে নিয়ে এখানে ঘোরাফেরা করছে, মানে সব সব বয়সী মানুষ এখানে আসতে পারবেন চাইলে।
ছবি তুলে টানবো, খবরদার।
দেখতে পাচ্ছেন আবার অনেকে ফ্রেন্ড সার্কেল নিয়েও আসছে।
আরে সবারে আবার এডিট করার সময় কাইটা দিয়ে দেবো, বুঝলেন নাই?
এটা মূলত একটা নৌকা, যা নৌকার উপর ওঠার জন্য সিঁড়ি, আর এটা মূলত দোলনা সিস্টেম।
কিনি মনে।
আমি পাশে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইলাম। দেখতে পাচ্ছেন এগুলো, এই পেছনে যে বড় এই এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত সব হোম সিস্টেম যা বাতাস দ্বারা পরিপূর্ণ, মানে এয়ার টাইট সিস্টেম করা ওইগুলো।
এখন আপনাদের পুরো পিকনিক স্পটটা ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আর এখানে টিকিটের মূল্য দেওয়া আছে যে পঞ্চাশ টাকা, যা আপনাদের আগে বলেছিলাম। প্রতিটা খেলনা চড়ার জন্য পঞ্চাশ টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে। এখানে একটা আমরা ঘোড়ার ইয়ে দেখতে পাচ্ছি, যা আমার পেছনে দেখতে পাচ্ছেন। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা মূলত ঘোড়ার ইয়ে। এখানে চলে সবাই চড়তে পারবে। মূলত টিকিট সর্বমূল্য একই পঞ্চাশ টাকা রেট। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যা প্রায় হতে লাগলো, কারণ বিকেল গড়িয়ে সন্ধ্যা আসবে, এটাই স্বাভাবিক। তো আপনারা আরেকটু দেখতে পারেন কে কোথা থেকে দেখছেন। নীলা মার্কেট আমার কাছে দেখতে খুবই ভালো লাগিয়েছে, যা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেক বাচ্চারা আছে, এই যে আপনার খেলা করছে। ঢোকার জন্য এই গেটটা, এই যে যেখানে welcome লেখা আছে, এই গেট দিয়ে ঢুকতে হয় বাচ্চাদেরকে। ওই উপর থেকে ওরা অনেকেই গড়ানি দিচ্ছে, যাকে বলে গ্রামের ভাষায় গড়াগড়ি, গড়াগড়ি খাচ্ছে ওরা এখানে। এখানে মূলত বাচ্চাদের জন্য সময় কাটানোর জন্য ভালো একটা ইয়ে মাধ্যম হতে পারে। অনেক বাচ্চারা আছে, বিশেষ করে যারা ঢাকাতে বাস বসবাস করে, ঢাকাতে অনেক সময় খেলার মাঠ থাকে না, তা বাচ্চারা রুমের মধ্যে একাকী বন্দি থাকে। বাচ্চাদের বন্দি অবস্থায় এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারে না। আর বাচ্চাদের যত আপনারা সময় দিবেন, বিশেষ করে ঘোরাফেরা খেলাধুলা করার জায়গা করে দেবেন, ততই বাচ্চার মেধা বিকাশে উন্নত হওয়ার সাধন চেষ্টা করবে। আর যারা মূলত গ্রামে বসবাস করে তারা তো জানেন তাদের খেলার মাঠে কিংবা খেলার জায়গা প্রচুর স্পেস পাওয়া যায়, যা সেভাবে তারা সময় কাটায়। কিন্তু শহরের বাচ্চাদের এরকম হয়ে ওঠে না। সেক্ষেত্রে বাচ্চাদের আমি মনে করি অন্তত প্রতি সপ্তাহে অন্তত একদিন অথবা মাসে পনেরো দিনে একদিন অথবা মাসে একবার তাদের নিয়ে ঘুরতে বেরোনো উচিত, তাদের সময় দেওয়া উচিত। বিশেষ করে প্রতিটা বাচ্চা তার পিতামাতার প্রতি যে মায়া বলে যে একটা আহ টান আছে, সে টানটা দেখা যায় যে অনুভব করবে এবং প্রতিটা বাচ্চাদের সাথেই বন্ধুত্ব সুলভ আচরণ করা উচিত, এটা আমি মনে করি। আর বাচ্চাদের যত সময় দেবেন বাচ্চারা ততই আর বাচ্চাদের যত সময় দিবেন, বাচ্চাদের বিশেষ করে মেধা উন্নত সাধনে ততই বিকশিত হবে, এটাই স্বাভাবিক। কারণ আপনারা জানেন, এক জায়গায় বন্দি অবস্থায় কোনো কিছুই পরিপক্ক কিংবা বিকশিত হতে পারে না। বিশেষ করে বাচ্চাদের সময় দিতে হবে। এখন আমরা চলে আসলাম কিছু স্টলে, বিশেষ করে বিভিন্ন ধরনের সামগ্রী আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কসমেটিকের সামগ্রী আছে। আবার এখানে একটা বাটারফ্লাই দেখানোর চেষ্টা করলাম, বিশেষ করে অনেক মেয়েরা পছন্দ করে। আর যারা দেখা যায় প্রিয় মানুষগুলো নিয়ে ঘুরতে আসেন, ইচ্ছা করলে আপুরা এখান থেকে কেনাকাটা করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে আপনাদের চাহিদা মতো, কসমেটিক্স, তারপরে জুয়েলারি, সব ধরনের এখানে পেয়ে যাবেন। পাশেই আছে অনেক ধরনের বাচ্চাদের খেলনা সামগ্রী আছে, চুড়ির ব্যবস্থা আছে, কসমেটিক জুয়েলারির ব্যবস্থা আছে এখানে, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করে অল নোটিফিকেশন বার দিয়ে রাখবেন, যেন আমাদের যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে হম কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কারণ আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আরো উৎসাহিত জাগবে, অনুপ্রেরণা পাবো যে আরো কোন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন আপনাদের দেখাতে চলেছি বিশেষ করে কসমেটিক সামগ্রী, যা আগেই আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি। এইগুলো মূলত আমাদের প্রিয় যারা আপু আছে তাদের জন্য, কারণ ওনারা এখানে এসে কেনাকাটা করবে, এটাই স্বাভাবিক। অনেকে দেখছেন কেনাকাটা করছে, বিশেষ করে বাচ্চাদের জন্য এখানে খেলনাও আছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হিউজ পরিমাণ স্টোর রয়েছে, সোনামণিদের জন্য খেলনা আছে, বিভিন্ন ধরনের মাস্ক আছে। তারপরে যে এখানে বিভিন্ন ধরনের আপনার এই যে হাতি বলেন, তারপরে গরু বলেন, বিভিন্ন ধরনের খেলনা যেই সামগ্রী এইগুলো পেয়ে যাবেন।
আর বিশেষ করে কসমেটিক তো এখানে কোনো বল কথাই নেই, সব ধরনের কসমেটিক এখানে পেয়ে যাবেন। আর এখানে যা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর সামগ্রী পাওয়া যায়, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে মূলত আপনার আরো কিছু স্টল দেখানোর চেষ্টা করছি আপনাদের। যারা বিশেষ করে পান খেতে পছন্দ করেন এখানে পানের স্টলও পেয়ে যাবেন। আর এখানে যারা ঘোরাঘুরি শেষে যারা বিকেলে কিংবা ডিনার করতে চান এখানে সে ব্যবস্থা আছে। এখানে আপনারা দেশি হাঁসের মাংস পেয়ে যাবেন, তারপরে বিভিন্ন ধরনের পিঠা পেয়ে যাবেন। তারপরে এখানে মুরগি মাংসের ব্যবস্থা আছে, মানে যে যে ধরনের খাবার খেতে পছন্দ। তারপরে এখানে বিভিন্ন ধরনের মাছ পেতে পারেন। আর এইগুলো সব খাবারের স্টল যা আপনারা দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্ট হিসাবে রেস্টুরেন্ট হিসেবে গড়ে উঠেছে এগুলো। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট। ইচ্ছে হলে আপনারা এখান থেকে এসে ঘুরে যেতে পারেন। এখন আপনাদের সামনে আরেকটু দেখানোর চেষ্টা করছি সেখানে কি পরিমাণ যে রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন মূলত সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, আর এখন আলোকসজ্জায় সেজেছে, খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা, নীলা মার্কেট মূলত বিভিন্ন ধরনের পিঠা এবং সামগ্রীর জন্য বেশ জনপ্রিয়। আপনারা চাইলে এখান থেকে এসে ঘুরে যেতে খাবার পেয়ে যেতে পারেন। বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট গড়ে উঠেছে এই পিকনিক স্পটে, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম আজকের।
তাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। এখানে দেখতে পাচ্ছেন হালাল পিঠাঘর। এখানে বিভিন্ন ধরনের হালাল যে খাবারগুলো আছে, পিঠাগুলো আছে, এখানে পেয়ে যাবেন। এক এক দোকানের এক এক ধরনের নাম দিয়ে ওনারা দিয়ে রেখেছেন। এখন আমরা আরো একটু সামনের দিকে যাব। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করে অল নোটিফিকেশন বার দিয়ে রাখবেন, যেন আমাদের যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমাদের এই চ্যানেলটা আরো সামনে এগিয়ে যাওয়ার পথ সুগম হতে পারে, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। এবং আপনাদের আপনারা সাপোর্ট দিলেই চেষ্টা করবো আরো নতুন নতুন কন্টেন্ট আপনাদের উপহার দেওয়ার। এখন আমরা পুরো পিকনিক স্পটটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম, যা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মূলত প্রচুর পরিমাণ স্টল রয়েছে। এখানে আপনার টি স্টল রয়েছে, বিভিন্ন ধরনের টি স্টল, বিভিন্ন ধরনের চায়ের দোকান রয়েছে। বিশেষ করে যারা চা প্রেমী মানুষ আছেন তারা ইচ্ছা করলে এখান থেকে আপনাদের পছন্দের চা পান করতে পারেন। বিশেষ করে যারা আদরের সোনামণি নিয়ে ঘুরতে বেড়ান তাদের জন্য এখান থেকে বিভিন্ন ধরনের খেলনা ইচ্ছা হলে আপনারা কিনে দিতে পারেন। এখন পুরো পিকনিক স্পটটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে মূলত নীলা মার্কেট পিকনিক স্পট। এখানে বিকেলে যারা দেখা যাচ্ছে একটু সময় পেলে ঘুরতে বেরোতে চান তারা ইচ্ছা করলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর নীলা মার্কেট বিশেষ করে বাচ্চাদের সময় কাটানোর জন্য ভালো একটা প্লেস। এখানে ইচ্ছা হলে আপনাদের আদরের সোনামণিদের এখানে নিয়ে আসতে পারেন। তারপরে বিশেষ করে যাদের প্রয়োজনে যে জিনিসপত্র কেনাকাটা করা।